লিটল রিভার লিটল রিভার লিটল রিভার মুভ ঝিজ ইট হোল্ড ডিপ ওয়াটার ইন দ্য মান্থ অফ বৈশাখ আমাদের ছোট নদী আমাদের ছোট নদী চলে বাকি বাকি বৈশাখ মাঠে তার হাঁটু জল থাকে লিটল রিভার লিটল রিভার লিটল রিভার মুভ ওয়াটার ইন দ্য মান্থ অফ বৈশাখ লিটল অর্থ ছোট রিভার অর্থ নদী মুভ অর্থ নড়াচড়া করা জিজ্ঞাক অর্থ আঁকা বাঁকা দ্বীপত্ব গভীর মান্থত্ব Mas...